তিন দিন ব্যাপী মেলা চলছে রেডিসন ব্লুতে। তো চলে গেলাম রেডিসন ব্লুতে। আজকে কিন্তু মেলার শেষ দিন, যারা যাওনি ভিজিট করে আসতে পারো। রাত এগারোটা পর্যন্ত মেলা চলবে। কালকে ছিল ফ্রাইডে, এত পরিমাণ মানুষ, ভাইরে ভাই কি যে বলবো, একটু দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তাসনুবাপুর ফেয়ার মানে হচ্ছে অন্যরকম একটা ফেয়ার, উদ্যোক্তাদের মিলন মেলা, সাথে হচ্ছে সবার সাথে দেখা। যাই হোক, এরপর আমি কয়েকটা স্টল ভিজিট করেছি, যেগুলো দেখতে পেরেছি সামনে সেগুলোই, কারণ এত প্রচুর পরিমাণ ভিড় ছিল। এখানে যে বাটুয়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা থেকে। লিটারেলি আমার এত পছন্দ হয়েছে, যেটা বেশ বেশ পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই ব্ল্যাক কালারটা। এই ব্ল্যাক কালারটা এত বেশি সুন্দর ছিল, মানে কিছু যে কিনবো ওটারও কিন্তু স্কোপ ছিল না, কারণ এত ভিড়, এত ভিড়, মানে ঠেলা ঠেলি। যাই হোক, এরপরে কিন্তু খুব রিজনেবল প্রাইসে ড্রেস দেখছিলাম, কর্ড সেট আসছে, খুবই সুন্দর সুন্দর কর্ড সেট আসছে। যারা হচ্ছে কটন টাইপের কর্ড সেট পছন্দ করে তারা চাইলে নিতে পারো, আর প্রাইস কিন্তু অনেকটা রিজনেবল ছিল। তারপরে এখানে বুটিক্সের কিছু ড্রেস দেখলাম, এগুলো মনে হয় পনেরোশো, আঠারোশো, তিন হাজার এরকম সামথিং, বাট কালারগুলো খুবই সুন্দর। দেন স্টেজে উঠে গেলাম, স্টেজ থেকে জাস্ট একটা ভিউ নিলাম। চিন্তা করো কি পরিমাণ যে মানুষ, লিটারেলি আমি জাস্ট অবাক হচ্ছিলাম, এত এত মানুষ, মনে হচ্ছে চট্টগ্রামের মানুষ সব কালকে রেডিসন ব্লুতে চলেই আসছে। যাই হোক, অনেকক্ষণ তাসনুবাপুর জন্য ওয়েট করলাম, ও আসতে একটু লেট করছে। তারপর আমি চিন্তা করলাম এই ফাঁকে কিছু কিছু স্টলগুলো হচ্ছে ভিজিট করি। এটা ছিল আলিয়াস জুয়েলার্সে, ওদের সবসময় স্টল থাকে রেডিসনে সব ফেয়ারে। এরপর ভিজিট করার পর এদিকে কিউট একটা হচ্ছে বিড়াল দেখলাম, যেটা হচ্ছে কি কিউট, এটাকে মানে একদম সবাই ঘিরে রাখছে ছবি আর ভিডিওস নেওয়ার জন্য। তারপর হচ্ছে কি এখানে শাড়িও ছিল না, কি অসম্ভব রকম সুন্দর সুন্দর শাড়ি ছিল, যেগুলোর প্রাইস একটু হাই ছিল, বাট আমার কাছে খুব ভালো লাগছে। দেন এখানে একটা জুতার স্টল ছিল, এখানে খুবই রিজনেবল প্রাইসে জুতা সেল করছে। আমি একটা ট্রাই করে দেখলাম, বাট আমার সাইজে হচ্ছিল না। দেন হচ্ছে কি বের হয়ে ওয়াফেল স্কুপে চলে গেলাম। ওখানে এর আগেও খাইছি, আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে ওদের ওয়াফেল আর পিৎজাটা বেশ মজা। তো আজকে চিন্তা করলাম ওদের হচ্ছে কি পাস্তাটা, যে চিজি বেক পাস্তাটা, ওটা একটু ট্রাই করব। তারপর আমরা অর্ডার দিয়ে দিলাম আমাদের মতো করে। আমি একটু ওদের ভিতরে ইন্টেরিয়রটা নিচ্ছিলাম, বেশ সুন্দর লাগে। সবচেয়ে বেশি যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে কি পিঙ্ক কালার। পিঙ্ক কালার দেখলেটা দেখলে সবার এমনি ভালো লাগে। তারপর এদিক দিয়ে আমি একটু বসে ওয়েট করতে করতে আমাদের খাবারটা চলে আসে। আমরা টু টাইপ হচ্ছে ওয়াফল দিয়েছিলাম, আর হচ্ছে কি একটা চিজি বেক পাস্তা। বেক পাস্তাটা বেশ বেশ মজা ছিল, আমি হাইলি রিকমেন্ড করবো, মাস্ট ট্রাই করতে পারো। এক হচ্ছে বারকোড এবং হচ্ছে ওদেরটা বেস্ট লাগছে আমার কাছে। এই যে দেখো একদম চিজে ভরপুর, গরম গরম খেতে বেশ ভালো লাগছে আমার কাছে। দেন ওদের বিহেভিয়ার অসম্ভব রকম ভালো, সবসময় যখনই যায় না কেন এক্সট্রা হসপিটালিটি ওরা আমাদেরকে প্রেফার করে, এটা খুবই ভালো লাগে। আর ওয়াফেল আমার এত বেশি পছন্দ না, যেটা সত্যি কথা, কিন্তু তাহিন আপু আর শারমিন অনেক পছন্দ, এই জন্য যতবার যাও ওয়াফেলটা খেতে হয়, কিন্তু আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু ওয়াফেলটা ভালোই ছিল।
দেন হচ্ছে কি ওদের পুরোটা আমি ইন্টেরিয়র জাস্ট একটু ফাঁক দিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম ক্যাপচার করে, খুবই ভালো লাগছে। এরপর চা খাওয়ার ক্রেভিং উঠছে, পাশে একটা টঙের দোকান ছিল, চিন্তা করলাম ওখান থেকে খাই। তারপর আমি আর শারমিন চাটা অর্ডার দিয়েছি, এটা অ্যাভারেজ ছিল যেভাবে হয় আর কি টঙের চায়ের দোকান। তারপর আসার সময় অবস্থা দেখো কি অবস্থা, এতক্ষণ কি স্ট্যান্ডার্ড করে গেছিলাম, আসার সময় অবস্থা দেখছো, নাকে মুখে বাতাস ঢুকবে আমি জানি। আর যেহেতু প্রচুর ঠান্ডা পড়তেছে চিটংয়ে, সবাই জানো প্রচুর ঠান্ডা। So that's it for today, আল্লাহ হাফিজ। সবাই আজকে ভিজিট করে আসবে মেলাটা রাত এগারোটা পর্যন্ত।